নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আজ সকালে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হলো, কারণ আজ একটা আলাদা প্ল্যান করছি। ভাবলাম বাজারে গিয়ে মাছ কিনে আনি আর রান্নাটাও আজ নিজের হাতে করে ফেলি। তাই তাড়াহুড়ো করে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম আমাদের শহরের বালুরঘাটের সবচেয়ে বড় বাজারে। আজ শুধু মাছের বাজারেই যাব, কারণ সময় খুবই কম। এরপর অন্য কোনো দিন পুরো বাজারটা দেখাবো। তো চলো আমার সঙ্গে বাজারে। কাল রাতে আমাদের এখানে বৃষ্টি হয়েছিল, আর সেই বৃষ্টির কারণে রাস্তাগুলির অবস্থা একেবারেই খারাপ। দেখো দেখো পুরো রাস্তায় জল জমে আছে, চারপাশ যেন ছোটোখাটো পুকুরে পরিণত হয়েছে। হ্যাঁ, এখন আমি চলে এসেছি বাজারে, আর এখান থেকে শুরু হচ্ছে আজকের মাছের বাজারের ব্লগ। বাজারে পা রাখতেই চোখে পড়লো এক দোকান। ভেবেই নিলাম এখান থেকেই মাছ কিনে নিই, সময় নষ্ট করার সুযোগ নেই আজ। মাছ নেওয়া হয়ে গেছে, এখন ভাবলাম তোমাদের একটু মাছের বাজারটা ঘুরে দেখাই। প্রথমে তোমাদের দেখাই আমাদের সবার প্রিয় ইলিশ মাছ। দেখো এক এক করে ইলিশগুলো বের করছে, সত্যি বড় বড় সাইজের। দামও আজকে একটু বেশি, কিলো প্রতি তেইশশো টাকা। ভাবলাম যদি রান্না করার দায়িত্ব আজ না থাকতো তাহলে একদম নিয়ে যেতাম, কিন্তু তোমরা তো জানো আমি এখনও তেমন ভালো রান্না করতে পারি না, তাই আজ ইলিশটা বাদ দিলাম। চলো এবার তোমাদের আরও কিছু মাছ দেখাই। এগুলো দেখে তোমরা বলো কে কোন মাছকে কী নামে চেনো, কারণ অনেক সময় এক মাছের আলাদা আলাদা নাম থাকে বিভিন্ন জায়গায়, তাই তো? তো বন্ধুরা, আজ আর বাজারে বেশিক্ষণ থাকছি না, কারণ আমাকে এখন বাড়ি ফিরে রান্না শুরু করতে হবে। আজকের জন্য এই পর্যন্তই থাকলো বাজারের ব্লগ। আশা করি তোমরা আমার সঙ্গে বাজারের ঘোরা এবং মাছ দেখার উপভোগ করেছো। চলো এবার বাড়ি যাই। সো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। Till then take care and stay adventure.